রাকেশ বসেছিল বিছানায়। দিয়া তার স্বামী রাকেশকে গিয়ে বলল।
তোমার কি আজ অফিস ছুটি? এখনও বিছানায় বসে আছো? কখন যাবে কখন? তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আমি যে এত বেলা পর্যন্ত ঘুমালাম, তুমি আমাকে ডাকলে না কেন? আজ আমার উঠতে অনেকটা লেট হয়েছে, পেটে অসহ্য যন্ত্রণা। তোমার মা সব রান্না গুছিয়ে রেখেছেন, হয়তো আমাকে কথা শোনাবেন বলেই সব কিছু করে রেখেছেন উনি।
রাকেশ নিজের মোবাইলটা হাতে নিয়ে বলল, এভাবে কেন ভাবছ? হয়তো মা এমনিতেই রান্না করে রেখেছে। তোমাকে কথা শোনাবে এটা ভাবার কারণ কি? আমার মা কি তোমাকে সবসময় কথা শোনায়, নাকি সব শাশুড়ির মতো তুমিও তোমার শাশুড়ি মাকে নিজের শত্রু ভাবো? ওনাকে নিজের মা ভাবতে শেখো, দেখো অনেক সহজ হবে সম্পর্কটা। ওরা কথা বলছিল। হঠাৎ দিয়ার শাশুড়ি মা রেণুকা দেবী তার ছেলেকে বললেন।
শোন না বাবা, একটু এদিকে আয় তো, কয়েকটা কলাইয়ের বড়ি দেবো ভেবেছি, মিক্সিটা একটু অন করে দিয়ে যা। জানিসই তো আমি এসবে একটু ভীতু, তুই এলে একটু সাহস পাবো।
রাকেশ উঠে যাওয়ার আগে দিয়া বলল।
মা, আমি যাব? আমি গিয়ে কলাইগুলো পেস্ট করে দেব? আজ তো সব রান্না আপনিই করেছেন, এটুকু না হয় আমি করে দিই। থাক বৌমা, তোমাকে আর কিছু করতে হবে না, তুমি আরেকটু বিছানায় থাকো, সব কাজ তো আমার হয়েই গেছে, বাকিটা আমি আর বাবু মিলে করে নেব।
দিয়ার মনটা ভেঙে গেল। সে ভেবেছিল বড়ির কলাইটা ভেঙে হয়তো সকালের রাগটা কমাবার চেষ্টা করবে, কিন্তু সে গুড়ে বালি। শাশুড়ি মা আর কোনো কাজেই তাকে ডাকছে না। রাকেশ উঠে গেল মায়ের পেছন পেছন। রান্নাঘরে রেণুকা দেবী তার ছেলেকে গোটা কলাই দিয়ে বললেন।
তুই এই কলাইগুলো প্রথমে ধুয়ে ফেল, তারপর মিক্সিতে দে।
রাকেশের কৌতূহল হল। সে তার মাকে জিজ্ঞাসা করল, মা, মেয়েটা তো কলাই পেস্ট করতে চেয়েছিল, তুমি বারণ করলে কেন? রেণুকা দেবী ছেলের কথা ঘুরিয়ে দিয়ে বললেন।
ও তুই বুঝবি না, তোকে যেটা বলেছি সেটাই কর। তাকে কাজ করতে বারণ করেছি নিশ্চয়ই কোনো কারণ আছে। সবসময় মায়ের সিদ্ধান্তের উপরে কৈফিয়ত নিতে তো তোকে কেউ বলেনি। আর তাছাড়া ওকে বিশ্রাম নিতে বলেছি আমার মনে হয়েছে তাই। তুই বেশি প্রশ্ন না করে কাজটা করে দে।
রাকেশ বেশি কথা না বলে মায়ের কাজটা করে ঘরে গেল। তারপর দিয়াকে বলল, মাকে কি তুমি কিছু বলেছ? মায়ের আচরণ আজ আমার কেমন একটা লাগলো। বেশ গম্ভীর হয়ে কথা বললেন। আমার মনে হয় এমন কিছু জিনিসে উনি আঘাত পেয়েছেন।
তোমার কি মনে হয় তোমার মায়ের এই আচরণের জন্য আমি দায়ী? আজ সকালে পেটে ব্যথার জন্য একটু দেরি করেছিলাম উঠতে, তার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়েছি। আর তো বিশেষ কিছুই করিনি, তাহলে তার এমন ব্যবহারের জন্য আমি দায়ী হব কেন?
তাদের কথা শেষ হতে না হতেই দিয়ার ঘরে প্রবেশ করল রেণুকা দেবী। সকালবেলা দিয়ার ছেড়ে রাখা কাপড়টা উনি কেচে হয়তো শুকাতে দিয়েছিলেন, সেটাই ভাঁজ করে এ ঘরে নিয়ে এসে সঠিক জায়গায় রেখে দিলেন। দিয়া জিজ্ঞেস করল।
রোজ তো আমার ছাড়া কাপড় আমিই কাচি মা, আজ কেন আপনি আমার নোংরা কাপড় ধুতে গেলেন? একটু পরে তো আমিই করতাম।
রেণুকা দেবী একটা ছেঁড়া কাপড় দিয়ে দিয়ার ঘরের আলমারি মুছতে মুছতে বললেন।
অনেকক্ষণ থেকে পড়েছিল, তাই ভাবলাম আমিই কেচে দিই। তাছাড়া তুমিও তো আমার বাসি কাপড় ধুয়ে দাও, তখন তো আমি এত প্রশ্ন করি না। তাহলে আজ তুমি এত প্রশ্ন করছো কেন? আলমারিগুলো কত ধুলো জমেছে, মাঝে মাঝে এগুলো কাপড় বুলিয়ে পরিষ্কার করতে হয়। আমি তো করি মা, আপনি না করলেও আমি করতাম। আর তাছাড়া আমার ঘরের আলমারি আপনি কেন পরিষ্কার করছেন? এগুলো তো আমার দায়িত্ব। এই বাড়িতে বউ হয়ে এলে আর এই ঘর তোমার হয়ে গেল? না মা, আমি সেভাবে বলতে চাইনি। আসলে এই ঘরে তো আমরা থাকি, তাই এই ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা আমার দায়িত্ব, তাই মুখ ফুসকে বলে ফেলেছি। শোন না রাকেশ, তুই একটু বাজারে যা, আমার সব রান্না শেষ। তুই একটু আইসক্রিম আর দুটো ভালো দামি চকলেট নিয়ে আয়।
বাজারের উদ্দেশ্যে বেরিয়ে গেল। দিয়া এ সুযোগে তার শাশুড়ি মাকে জিজ্ঞেস করল।
একটা কথা বলবো মা? হুম, বলো না, কি বলবে? আপনি আমার সাথে এরকম ব্যবহার করছেন কেন? আমি দেরি করে ঘুম থেকে উঠেছি, এটাই কি আমার অপরাধ? তার জন্য যদি শাস্তি দিতে হয় দিন, কিন্তু এভাবে আমার সাথে আচরণ করবে না, আমার খুব খারাপ লাগছে। তুমি কি ভেবেছ আমি তোমার সম্পর্কে কিছুই খবর রাখি না? আমি জানি তোমার কখন কি হয়। আমি যখন প্রথম শ্বশুরবাড়ি আসি তখন মাসের এই সময়গুলোতেও আমাকে বাড়ির সব কাজ করতে হতো। কষ্ট হলেও কাউকে কিছু বলতে পারতাম না। অসহ্য পেটের যন্ত্রণা নিয়ে সকলের জন্য রান্না করা, সেই এঁটো বাসন ধোয়া সব কিছু করার পরেও আমি অলক্ষী নাম পেতাম। তাই ভেবেছিলাম আমার যখন বৌমা হবে আমি তাকে আদরে ভরিয়ে রাখব। গতরাতে যখন তোমাকে অসহ্য পেট ব্যথা নিয়ে বাথরুমে যেতে দেখি তখনই বুঝেছিলাম এই সময়টা মেয়েদের জন্য কতটা কষ্টের। সেই জন্যই তোমাকে সকালে ঘুম থেকে ডাকিনি, নিজেই সব রান্না করে নিয়েছি। আমি তো একজন মেয়ে, তাই মেয়ে হয়ে মেয়েদের এই চারটা দিনের কষ্ট আমি বুঝি। নিজে যে কষ্ট ভোগ করেছি সে কষ্ট তোমাকে ভোগ করতে দিতে চাই না।
দিয়ার চোখ থেকে টপটপ করে জল গড়িয়ে পড়ল। কারণ দিয়া ভাবতেই পারেনি তার শাশুড়ি মা তার পিরিয়ডের খবরটাও রেখেছেন, আর তার কষ্ট হবে ভেবে সকাল থেকে নিজ হাতে সব কাজ করেছেন। দিয়া চোখের জল মুছে বলল।
আপনি আমার এত খেয়াল রাখেন মা, আর আমি আপনাকে সকাল থেকে কত ভুল বুঝেছিলাম। আমার নিজের মা হলেও হয়তো এভাবে কখনো ভাবতো না। আমি ভেবেছিলাম সব শাশুড়ি হয়তো একই রকম, তারা শুধু বৌমাকে কষ্ট দিতেই জানে। কিন্তু আপনি যেভাবে আজ আমার চোখ খুলে দিলেন, আমি বুঝতে পারলাম পৃথিবীর সব শাশুড়ি মায়েরা একই হয় না।
দিয়ার কথা বলার মাঝখানে রাকেশ এলো আইসক্রিম নিয়ে। তারপর মায়ের হাতে দিয়ে বলল, কেন যে হঠাৎ আইসক্রিম আনতে বললে? বাজারের সব দোকান প্রায় বন্ধ, আমাকে অনেক দূর থেকে আনতে হলো।
দূরে যেতে হয়েছে তো কি হয়েছে, তুমি একজনের দায়িত্ব নিয়েছো, তাই তার জন্য একটু আধটু ত্যাগ স্বীকার তোমাকে করতেই হবে। আইসক্রিমটা আমাকে না দিয়ে ওর হাতে দে। আর এই নে হটব্যাগ, ওর কষ্ট হলে ওকে একটু আস্তে আস্তে হটব্যাগের মালিশ দিস।
রাকেশ মায়ের দিকে অবাক চোখে তাকালো। তার মা এত পুরনো যুগের মানুষ হয়েও এত আধুনিক চিন্তাধারা কিভাবে রাখতে পারেন? রাকেশ বলল, আমি কোনোদিন কোনো শাশুড়ি মাকে নিজের ছেলের বউয়ের জন্য এসব করতে দেখিনি। তুমি আমার কাছে প্রথম উদাহরণ। রেণুকা দেবী বৌমাকে আগলে নিয়ে বললেন,
ও আমার আদরের একমাত্র বৌমা, ওকে আমি বৌমার থেকে মেয়ে বেশি ভাবি। আর তার জন্য যদি এটুকু না ভাবতে পারি তাহলে আর আমি মা হলাম কি করে? পরের বাড়ি মেয়েরা ঠিক ততক্ষণই আমাদের আপন করে রাখে যতক্ষণ আমরা তাদের ভালোবাসতে পারি। প্রতিটা সংসারে এভাবেই বৌমাদের গুরুত্ব দেওয়া উচিত।